আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলেরই পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত জানা রয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকেই বা প্রত্যেক প্রাণীকেই মৃত্যু বরণ করতে হবে। তো এই আলোকে আমরা আমাদের প্রিয় ওসমান হাদী ভাই, তাকেও আমরা হারিয়েছি এই আয়াতের আলোকে। আর আমরা এটা মেনেও নিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের কাতারে শামিল করেছেন। এই জন্য আমরা অবশ্যই তার জন্য শুকরিয়া আদায় করি বা তার জন্য আমরা খুশি। কিন্তু এই যে আল্লাহ মানে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন ওসমান হাদী, প্রিয় ওসমান হাদী ভাইকে, এদের তো অবশ্যই বিচার হওয়া উচিত। আজকে প্রায় অনেক দিন, মানে গত প্রায় 18 তারিখে আমাদের প্রিয় ওসমান হাদী ভাই মৃত্যুবরণ করেছে এক শুক্রবারে। আজকে প্রায় এক শুক্রবারের পর আরেক শুক্রবার, আরেক শুক্রবার, এরকম করতে করতে বিগত প্রায় কয়েকটি সপ্তাহ চলে গিয়েছে, অথচ আমাদের প্রিয় ওসমান হাদী ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার এখনো আমরা পাইনি। এরকম আমরা এখন ফেসবুকে যদি ঢুকি, আমরা যদি আমাদের নিউজ ফিডে স্ক্রল করি, তাহলে আমরা প্রতিনিয়ত এরকম নিউজ দেখতে পাই যে অমুক জেলায় হত্যাকাণ্ড ঘটেছে, অমুক বিএনপির অমুক প্রার্থীকে হত্যা করেছে, এনসিপির অমুক এমপি প্রার্থীকে হত্যা করেছে। এরকম আমরা অহরহ নিউজ বর্তমানে দেখতে পাচ্ছি। তো আমাদের প্রিয় ওসমান হাদী ভাইয়ের হত্যার বিচার যদি হয়ে যেত, পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত, আমাদের সকলেরই আরো একটি আয়াত জানা রয়েছে, বিন-নাফসি ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা বিল কিসাস। কিন্তু আমরা এই আয়াতের আলোকে যদি আমাদের আজকে ইসলামী শরীয়তের আইন অনুযায়ী যদি ওসমান হাদী ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার ঘটতো, বিচার করা হতো, তাহলে আমাদের এই যে বর্তমানে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে এগুলো হয়তো বা হতো না। তাই আমি আবারও সকলকে আহ্বান জানাবো। আসলে আমরা আরো একটি কথা শোনা যাচ্ছে যে বর্তমানে যারা মানে আমাদের ওসমান হাদী ভাইয়ের যে হত্যা ঘটিয়েছে, যে হত্যা মানে হত্যাকারী যে আতাতাই, তাকে নাকি ভারতে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে। তাকে নাকি বাংলাদেশে কোনো এক বড় একজন কর্মকর্তার সাহায্যে তাকে বাংলাদেশে থাকতে দেওয়া হয়েছিল। কিছুদিন পরে তাকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে। এটা যদি আসলেই হয়ে থাকে তাহলে আমরা নিরাপদ নয়। যে ব্যক্তি তাকে সাহায্য করেছে পালিয়ে যেতে বা তাকে আশ্রয় দিয়েছে, সে কি একবারও ভাবতে পেরেছে যে আগামীকালকে আমাকে অন্য কেউ হত্যা করে বসবে না, আমাকে হত্যা করলে আমার বিচার আমি পাবো না? তাহলে এই যে আমরা ভাবি না, এইসব বিষয়গুলো আমরা ভাবি না। তো আজকে একজনের সাথে হয়েছে, আগামীকালকে আপনার সাথে হতে পারে। তাই আমি সকলকে আহ্বান জানাবো, আমাদের এই যে বিচারগুলো মানে হত্যাকাণ্ডের যে বিচার, সেগুলো দ্রুত বাস্তবায়ন করা হয় এবং অন্যান্য যত বিচারগুলো রয়েছে এগুলো যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে আমাদের দেশ, আমাদের জাতি সামনে নিরাপদ হবে।